শীতের মধ্যে আমাদের পিকনিকের আয়োজন শুরু হয়ে গেল। তো পাশের ভাবিরা সবাই মিলে আমরা আজকে একসাথে পিকনিক করব। আর এই যে সকাল সকাল আমি সবার বাড়ি থেকে চাল ডাল পেঁয়াজ রসুন তেল যা যা লাগে সব কিছুই তুলে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যদিও বা অনেক ঠান্ডা লেগেছে আমার, আর সেই ঠান্ডার মধ্যেই কিন্তু ভিডিওটি এডিট করতেছি। কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সব কিছু তুলে আনার পর এই যে ভাবিরা সবাই মিলে সব কিছু কেটে নিচ্ছে, আর দুপুরে সব কিছু কেটে কুটে গুছাই নিচ্ছে। আর আমরা কিন্তু মূল পিকনিকটা হবে আমাদের রাতের বেলা, আর দুপুরবেলা হালকা পাতলা খিচুড়ি রান্না হবে। আর সেই খিচুড়ির জন্য কিন্তু সবার বাড়ি থেকে ডাল চাল একত্রে করে আমরা এনেছি। তো তার মধ্যে দেখেন আমার চুলাতে রান্না হবে, আর আমার চুলাটা দেখেন একেবারে ময়লা হয়ে আছে। তারপর আমি চুলাটা সুন্দর করে লেপে নিচ্ছি মাটি দিয়ে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে আর পিকনিকের আয়োজনটা মানে আরও বেশি ভালো হবে। কারণ চুলা লেপা চুলায় নতুন চুলার মতো লাগে, তখন কিন্তু রান্নাটা করতে খুব ভালো লাগে। তো দেখেন লেপার পর আমার চুলাটা অনেক সুন্দর দেখাচ্ছিল। আর এই চুলাটাতে আমরা আজকে পিকনিকের রান্নাটা শুরু করব। তো আপনাদের আজকে শুধু দেখাবো দুপুরের সবাই মিলে খাওয়াটা, আর রাতের খাওয়াটা কিন্তু রাতের পিকনিকের যে রান্নার খাওয়া সেটা কিন্তু কালকের ব্লগে দিব। যদিও বা আজকে যদি আমি সব একসাথে করি তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর এত বড় ভিডিও কিন্তু মানুষ দেখতে চায় না। তো যাই হোক, এ দেখেন আমি দুপুরে রান্নার জন্য কিন্তু সব এক জায়গা করে নিয়ে এসেছি। আর এই যে মুরগির রোস্ট রান্না হবে রাতের বেলা, রোস্টের বাকি যে অংশটুকু ছিল তাই দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিয়ে খিচুড়ির ভিতর দেওয়া হবে। আর এখানে দেখেন কাটাকুটা চলতেছে, সবাই বলতেছে গোসলের আগে সব কেটে কুটে বেটে রেডি করে গোসল করবে, বিকাল থেকে আর কোনো কাজ তেমন একটা থাকবে না, তার জন্য সবাই একসাথে বসে কেটে কুটে নেওয়া হচ্ছে। আর এখানে ভাবিরা, আমি ছিলাম আর দুই ভাবি ছিল, সবাই মিলে একসাথে রান্না করতেছি। আর পিকনিকের রান্নায় একসাথে খাওয়া, একসাথে রান্নার মজাই কিন্তু পিকনিক। আর এরকমটা শীতের সময় খুবই ভালো লাগে। তাই ভাবিরা সবাই মিলে আমরা একসাথে রান্না করতেছি। তো দুপুরে খিচুড়িটা রান্না করে নিব। আর সবাই এখন খিচুড়িটা চাপাই দিয়ে চলে গেছে, আর আমি এই যে আমার দায়িত্ব দিয়ে রেখে গেছে। তো আমি দেখতেছিলাম যে রান্নাটা, আর ভাবিরা সবাই গেছে বাড়িতে গোসল করতে। সবাই বলছে গোসল করে এসে তারপর খাবো রান্না শেষ হলে। তো আমি এদিকে ছিলাম, তারপর ভাবিরা আসার পর আমি আবার যাব। তো চুলাটাও মাশাআল্লাহ খুব ভালো জ্বলতেছিল, আর যেহেতু লেপে দিছি অনেক সুন্দর লাগতেছিল। তো আমার বড় হাঁড়িতে খিচুড়ি রান্না হয়ে গেল। আর দেখেন আপনাদের ভাইয়া কি করতেছে, ওনার খিদা লাগে গেছে নামাজ পড়ে এসে। তো আমি গোসল করতেছিলাম, এই ফাঁকে উনি খেয়ে নিছে নিজে নিজেই।
আর পরে আমি গোসল করে আসার পর আর ভাবিরা সবাই আসার পর একসাথে বসে খাচ্ছি আমরা এখন। তো একটা কথা কি জানেন, আমরা যখন খাচ্ছিলাম না তখন আমরা খুব মজা করছিলাম, তো আপনাদেরকে বলে বোঝানো যাবে না আমরা কতটা মজা করছিলাম।
আর।
আমার এই বাসার ভিতর কিন্তু আর কোনো ফ্যামিলি নেই, কিন্তু যে আশেপাশের ভাবিরা আছে তারা কিন্তু খুব ভালো আর আমাকে খুবই সম্মান করে। আর দেখেন খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু কিন্তু আমার বাড়িতে হচ্ছে। তো পরবর্তী vlog দেখার আমন্ত্রণ রইল, সবাইকে ধন্যবাদ।